সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি shasthokotha TV নিয়মিত আয়োজন ঢাকা সিটি physiotherapy হাসপাতাল নিবেদিত ব্যথা নিয়ে আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। কালকে থেকেই আমাদের পবিত্র রমজান শুরু। আমরা আজকে থেকেই আমাদের রমজানের প্রস্তুতি নানা রকমের সমস্যা নিয়ে আজকে আমরা আলোচনা করব সেই রকমই একটি বিষয় নিয়ে। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে বাত ব্যথায় রোগীর রোজায় করণীয়। যেহেতু রমজান মাস শুরু হচ্ছে, সে সাথে অনেকেরই কিন্তু নানান রকম সমস্যা শুরু হতে পারে। সেরকম বাত ব্যথায় রোগীদেরও নানা রকম সমস্যার সৃষ্টি হয়। আজকে তাই আমরা আলোচনা করব বাত ব্যথায় রোগীর করণীয় কি রোজায়। আর বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আমাদের সাথে বিশেষ অতিথি হিসেবে আজ উপস্থিত আছেন ডাক্তার এম ইয়াসিন আলী, কনসালটেন্ট ও বিভাগীয় প্রধান, ফিজিওথেরাপি বিভাগ, প্রোঅ্যাক্টিভ মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল, চেয়ারম্যান, ঢাকা সিটি physiotherapy হাসপাতাল। স্যার আসসালামু আলাইকুম, স্বাগত আপনাকে আমাদের অনুষ্ঠানে। কেমন আছেন আপনি স্যার?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
স্যার, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে বাত ব্যথায় রোগী রোজায় করণীয়। আমি স্যার প্রথমে আপনার কাছে জানতে চাই, বাত ব্যথা নিয়ে অনেকের কিন্তু এখনো অনেক ভ্রান্ত ধারণা রয়েছে, আসলে বাত ব্যথাটা কি সেটা আমি জানতে চাই।
জি, ধন্যবাদ আপনাকে। খুবই গুরুত্বপূর্ণ আসলে বিষয়টা। আমরাও এরকম অনেক রোগী পেয়ে থাকি। শরীরের বিভিন্ন অংশে ব্যথা হলেই সেটাকে আমরা অনেকে বাত ব্যথা হয়েছে বা বাতজনিত ব্যথা মনে করে। আসলে বাত রোগ মেডিকেল সায়েন্সে যেটাকে আমরা বলি আর্থ্রাইটিস। এই আর্থ্রাইটিসটা আবার বিভিন্ন রকম বা প্রকারভেদ রয়েছে। তার মধ্যে বয়স ভেদে বিভিন্ন রকম আর্থ্রাইটিস আমরা পেয়ে থাকি। যেমন বয়স যখন ছোট বা পেডিয়াট্রিক্স বলি আমরা, যেমন শিশু বয়সে কিছু আর্থ্রাইটিস পাই, যেমন জুভেনাইল আর্থ্রাইটিস আমরা বলি, কিংবা <clears throat> rheumatic fever যাদের থাকে তাদের জয়েন্টে এক ধরনের আর্থ্রাইটিস থাকে, প্রদাহ থাকে। এরপরে যখন বয়স আরেকটু বড় হয়, কৈশোরে আসে, তখন দেখা যায় যে কিছু আর্থ্রাইটিস আমরা পাই, <clears throat> যেটাকে বলা হয় রিউমাটয়েড আর্থ্রাইটিস, সোরিয়াটিক আর্থ্রাইটিস, এই ধরনের আর্থ্রাইটিস বা বাতরোগ আমরা পাই। এরপরে যখন ওল্ডার এজ বা সিনিয়র সিটিজেন যাদের, তাদের মধ্যে আমরা দেখতে পাই বয়সজনিত কারণে কিছু ডিজেনারেটিভ আর্থ্রাইটিস, যেটাকে অস্টিও আর্থ্রাইটিস বলি। আর ইয়াং এজে আরেকটা পাই আমরা, যেটা অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিস নামে একটা মেরুদণ্ডের বাতরোগ, যেটাকে আমরা মেরুদণ্ডের বাতরোগ বলি, যেটা তরুণদের মধ্যে বেশি দেখা যায়।
অসংখ্য ধন্যবাদ স্যার। অনেক রকমের বাতের রোগের কথা আমরা জানতে পারলাম। স্যার, আমি এখন জানতে চাই আপনাদের দৈনন্দিন প্র্যাকটিসে আপনারা বিশেষ করে কোন ধরনের বাতের রোগী পেয়ে থাকেন?
হ্যাঁ, আমরা বেশিরভাগ পেয়ে থাকি যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, যেটা ছোট ছোট জয়েন্টগুলোকে অ্যাটাক করে এবং এটা ইয়াং এজে, বিশেষ করে আমরা 18 থেকে 30-35 বছর বয়সের মানুষের মধ্যে পেয়ে থাকি, যেটার ফলে দেখা যায় যে হাত পায়ের ছোট ছোট জয়েন্টগুলো ফুলে যায়, ব্যথা করে, সকালে ঘুম থেকে উঠতে গেলে খুব ব্যথা, তীব্রতা অনেক বেশি থাকে, কিছুক্ষণ হাঁটাচলা করলে কিংবা কাজকর্ম করলে ব্যথাটা একটু কমে আসে। এটা এক ধরনের রিউমাটয়েড আর্থ্রাইটিস আমরা পাই। এছাড়া দেখা যায় যে কিছু গাউটি আর্থ্রাইটিসের পেশেন্ট পাই, যেটা ইউরিক অ্যাসিড নামে একটা উপাদান যেটা রক্তে বেড়ে গেলে তখন বিভিন্ন জয়েন্ট ব্যথা হয়, বিশেষ করে আমাদের পায়ের বড় আঙ্গুল যেটা গ্রেট টো বলি, সেই গ্রেট টোটা ফুলে যায়। এছাড়া তার অ্যাসোসিয়েটেড আশেপাশের যে জয়েন্টগুলো, অ্যাঙ্কেল জয়েন্ট, হাত পায়ের জয়েন্টগুলো ব্যথা আক্রান্ত হয়। এরপরে যেটা অস্টিওআর্থ্রাইটিস, এটা খুব কমন, আমরা প্রায় 60% অস্টিওআর্থ্রাইটিস যে রোগীগুলো পাই সেগুলো বিশেষ করে হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা কিংবা ঘাড় ব্যথা, হিপ জয়েন্টে ব্যথা, এই ধরনের সমস্যা নিয়ে রোগীরা আমাদের কাছে আসে।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আপনি কমন একটি মানে বাতরোগের কথা বললেন, রিউমাটয়েড আর্থ্রাইটিস এর কথা। এই রিউমাটয়েড আর্থ্রাইটিসটা কেন হয় আর এই কি হলে আমাদের করণীয় কি, চিকিৎসা পদ্ধতিটি কি?
ধন্যবাদ আপনাকে। রিউমাটয়েড আর্থ্রাইটিসটা হচ্ছে একটা অটো ইমিউন ডিজিজ বলি আমরা, যেটা আমাদের শরীরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে এটার বাইরে এই রোগটা, যেটা আমাদের কারণটা এখন পর্যন্ত জানা যায়নি। তবে এটা একটা দীর্ঘমেয়াদী রোগ বা এটাকে আমরা বলি একেবারে নিরাময়যোগ্য রোগ নয়। যেমন ডায়াবেটিস হলে একবারে নিয়ন্ত্রণে আসে না, নিরাময় সম্ভব হয় না, বাট ওষুধ, ডায়াবেটিস হলে ওষুধ, এক্সারসাইজ, খাবার নিয়ন্ত্রণ, এগুলোর মাধ্যমে এই রোগটাকে নিয়ন্ত্রণে রাখা যায়। ঠিক রিউমাটয়েড আর্থ্রাইটিসটাও এক ধরনের বাতরোগ যেটা পুরোপুরি নির্মূল হয় না, বাট এখন আধুনিক চিকিৎসা আছে, ওষুধের মাধ্যমে রোগী ভালো থাকে, কিছু খাবার দাবারে নিয়ন্ত্রণ আনতে হয়, কিছু এক্সারসাইজ করতে হয়, যেটার ফলে জয়েন্টগুলো যাতে ভালো থাকে।
হ্যাঁ, ধন্যবাদ স্যার। আর স্যার, আপনি আরেকটি বলছিলেন গাউটি আর্থ্রাইটিস এর কথা। গাউটি আর্থ্রাইটিসটা মূলত কি? এটি হলে সেক্ষেত্রে আমাদের চিকিৎসা পদ্ধতি কি হবে?
ধন্যবাদ। গাউটি আর্থ্রাইটিসটা হলো ইউরিক অ্যাসিড নামে একটা উপাদান আমাদের রক্তে থাকে, এটা যখন শরীরে বেড়ে যায় তখন সেটাকে আমরা গাউট বা গাউটি আর্থ্রাইটিস বলি। এটা মূলত আমাদের খাবার দাবারের সাথে সম্পর্কিত, যেমন কিছু কিছু খাবারেই আমাদের ইউরিক অ্যাসিডগুলো বেড়ে যায়, যেটার মধ্যে আছে যেমন রেড মিট, গরুর মাংস, খাসির মাংস, সিমের বিচি, বরবটি, পুঁই শাক, মসুরের ডাল, ডাল জাতীয় খাবার এটা বেড়ে যায়। আর আরেকটা হলো যে কিডনি ফাংশন বা আমাদের কিডনি যদি সঠিকভাবে কাজ না করে সেক্ষেত্রে ইউরিক অ্যাসিড বেড়ে যায়। তো এই দুইটা কারণে ইউরিক অ্যাসিড বেড়ে গেলে তখন এই অবস্থাটাকে আমরা গাউটি আর্থ্রাইটিস বা গেটে বাত বলা হয়।
স্যার, এই গেটে বাতটি হলে তখন স্যার আপনাদের রোগীদের প্রতি পরামর্শটা কি থাকে?
হ্যাঁ, গেঁটে বাতের ক্ষেত্রে খুব ভালো ট্রিটমেন্ট আছে। এখন কিছু আধুনিক ওষুধ বের হয়েছে, যেটা আমরা ওষুধটা রোগীর মাত্রা অনুযায়ী আমরা দিয়ে থাকি। যেমন ছেলেদের ক্ষেত্রে আমরা 7 পয়েন্ট পর্যন্ত নর্মাল বলি এবং মেয়েদের ক্ষেত্রে 5.7 পর্যন্ত নর্মাল বলি। এখন কার কতটুকু বেড়েছে সেই অনুযায়ী আমরা ওষুধের ডোজটাকে নির্ধারণ করি। এছাড়া যে খাবারগুলোতে ইউরিক অ্যাসিড বেশি থাকে সেই খাবারগুলোকে আমরা পরিহার করতে বলি। এটা অ্যাভয়েড করলে অনেকখানি ভালো থাকা যায়। তবে এই ইউরিক অ্যাসিডের প্রথম পেইনটা যখন হয়, এটা অনেকে আমরা যে রুগী পাই তারা বলে জীবনে এরকম ব্যথা কখনো আর আক্রান্ত হয়নি, খুব শার্প একটা পেইন হয় যেটা মানুষকে অনেক ভোগায়। তো চিকিৎসা নিলে অনেক ভালো থাকা যায়।
অসংখ্য ধন্যবাদ স্যার। জি স্যার। আর স্যার, রোজায় রোগীদের মানে বাতের রোগীদের কি কি সমস্যা হতে পারে রোজা রাখার কারণে, বা রোজায় আমাদের যেহেতু আমাদের একটু হচ্ছে আমাদের ধর্মীয় কার্যকলাপও বেড়ে যায়, আমরা অনেকটাই সময়ই মানে নামাজরত অবস্থায় থাকি, সেক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে বা তার থেকে পরিত্রাণের উপায় কি কি হবে সেটা সম্পর্কে আমরা জানবো স্যার, কিন্তু একটি বিরতির পরে। সুধী দর্শক, সময় হলো ছোট্ট একটি বিরতি।
জি।
বিরতির পর আবারও ফিরে আসছি ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথা নিয়ে আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত ১০ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও Paralysis রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
সুধী দর্শক, বিরতির পর আবার আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথা নিয়ে আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করছিলাম বাত ব্যথায় রোগীর রোজায় করণীয়। স্যার, আপনাকে আবার স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। স্যার, বিরতির আগে আমি কথা বলছিলাম যে রোজায় বাত ব্যথা রোগীদের কি কি সমস্যা বৃদ্ধি পেতে পারে রোজা রাখার কারণে, বা রোজায় আমাদের নানা রকম কার্যকলাপের পরিবর্তন এসে থাকে আমাদের লাইফস্টাইলে, সেক্ষেত্রে আমাদের কি কি বাত ব্যথা রোগীদের সমস্যা হতে পারে?
ধন্যবাদ আপনাকে। আসলে বাত ব্যথায় আক্রান্ত রোগীদের যেমন দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন পড়ে, যেমন কিছু ওষুধ তাদের নিয়মিত খেতে হয়, কিছু খাবার দাবারের ক্ষেত্রে আমরা একটু রেস্ট্রিকশনের কথা বলি। সেক্ষেত্রে দেখা যায় যে রোজায় যেমন যাদের ইউরিক অ্যাসিড বেশি থাকে তাদের যেমন আমরা কিছু খাবারে নিষেধ করি, যেমন ডাল জাতীয় খাবারগুলো একটু কম খাওয়া, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এগুলোকে একটু কম খাওয়া, তেলে ভাজা খাবারগুলো একটু কম খাওয়া। এবং বাত রোগে যারা দীর্ঘমেয়াদী বাত রোগ যেমন অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস কিংবা রিউমাটয়েড আর্থ্রাইটিস কিংবা জুভেনাইল আর্থ্রাইটিস, সোরিয়াটিক আর্থ্রাইটিস এই জাতীয় রোগে ভোগে, তাদের কিন্তু দীর্ঘমেয়াদী ওষুধের খেতে হয়। তো রোজার সময় যেহেতু ফাস্টিংয়ে থাকে, সারাদিন রোজা রাখে, ওষুধের ডোজের কিছু বিষয় থাকে যেগুলো একজন যে চিকিৎসকের অধীনে আছেন ও চিকিৎসকের সাথে দেখা করে ডোজটাকে অ্যাডজাস্ট করে নিতে হয়। আর ইবাদত বন্দেগীর ক্ষেত্রে অবশ্যই যে আমরা একটা জিনিস বলে থাকি, যখন সুস্থ থাকবেন তখন আপনি স্বাভাবিকভাবে নামাজ পড়বেন। কিন্তু দেখা যায় যে তারাবির নামাজ একটা দীর্ঘমেয়াদী প্রায় 20 রাকাত নামাজ পড়তে হয়, সেক্ষেত্রে যারা আর্থ্রাইটিসে আক্রান্ত রোগী একাধারে পড়তে গেলে তাদের অনেক সময় কষ্ট হয়। সেক্ষেত্রে আমরা বলি যে ফরজ নামাজটুকু আপনি স্বাভাবিকভাবে পড়েন, বাকিটা আপনি চাইলে বসে পড়তে পারেন যদি সিভিয়ারিটি বেশি থাকে। কিন্তু যদি খুব বেশি অসুবিধা না থাকে স্বাভাবিকভাবে নামাজ পড়তে পারলেই যেমন ইসলামিক দৃষ্টিকোণ থেকেও ভালো এবং রোগীর জন্যও ভালো।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আপনি অনেকগুলো আর্থ্রাইটিস বা বাতরোগের কথা বলছিলেন। প্রথমে আপনি বলেছিলেন জুভেনাইল আর্থ্রাইটিসের কথা। এই জুভেনাইল আর্থ্রাইটিসটা কি স্যার?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। জুভেনাইল আর্থ্রাইটিসটা হচ্ছে এটা শিশুদের রোগ। শিশুদের পলিআর্থ্রাইটিস বা জুভেনাইল আর্থ্রাইটিস আমরা বলি। তাদের ছোট ছোট জয়েন্টগুলোতে ব্যথা করে, ফুলে যায়, জ্বর জ্বর অনুভব করে, সারা শরীরে একটা দুর্বলতা অনুভব করে। এই ধরনের সমস্যা নিয়ে রোগীরা প্রেজেন্টেশন নিয়ে আসে আমাদের কাছে। এবং এই সময় আরেকটা বিষয় ওদের সাথে কম্পেয়ার করতে হয়, যেটাকে আমরা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস বলি। অনেক সময় রিউম্যাটিক ফিভার জনিত কারণেও এই ধরনের ব্যথা হয়, তার এটার সাথে অনেক সময় মিলে যায়। তো জুভেনাইল আর্থ্রাইটিসটা মূলত মানে ছোট বয়সে, যেটা 10-12 বছর বয়সের নিচের বাচ্চাদের হয়ে থাকে।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আরেকটি আর্থ্রাইটিস আছে যেটা মহিলাদের বিশেষ করে হয়, লুপাস একটি আর্থ্রাইটিস রয়েছে। এই মহিলাদের আর্থ্রাইটিস এটি কেন বেশি হয়, মহিলাদের ক্ষেত্রে কেন?
আসলে এটা ফিক্সড করে এখনো কারণটা আবিষ্কার করা যায়নি। লুপাসটা আসলে এটা ছেলেদেরও হতে পারে, মেয়েদের সংখ্যাটাই বেশি হয়। তবে এটাও একটা অটো ইমিউন ডিজিজ, যেটা আমাদের সাবকন্টিনেন্টে দেখা যায় যে মেয়েদের ক্ষেত্রে এই রোগটা বেশি পাওয়া যায়। এটারও রোগ মানে কারণ এখনো নির্ণয় করা হয়নি। এটা এক ধরনের অটো ইমিউন ডিজিজ। এটাও মানে দীর্ঘমেয়াদী একটা চিকিৎসার প্রয়োজন। তবে এখন কিছু আধুনিক চিকিৎসা আছে যেটা একটু নিয়ন্ত্রণে রাখার মতো চিকিৎসা পদ্ধতি আছে, যেটার মাধ্যমে কিছু ওষুধ, নিয়মকানুন মেনে চলা, কিছু এক্সারসাইজ করলে এই ধরনের রোগীরা ভালো থাকে।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, অস্টিও আর্থ্রাইটিস যেটি রয়েছে, এই অস্টিও আর্থ্রাইটিসটি কেন হয়, আর এই রোগের ক্ষেত্রে ফিজিওথেরাপিতে আপনাদের চিকিৎসা পদ্ধতিটি কি থাকে?
জি, ধন্যবাদ আপনাকে। মানে আসলে অস্টিওআর্থ্রাইটিসটা বেসিক্যালি এটা ডিজিজ না, এটা আমরা একটা ডিজেনারেটিভ প্রসেস আমরা বলি। যেমন বয়স 40-এর উপর হলে আমাদের যেমন চুল পেকে যায়, ঠিক তেমনই হাড়ের ক্ষয় হয় এবং হাড়ের যে স্ট্রাকচার, মানে আমাদের জয়েন্টের যে স্ট্রাকচারগুলো, সেগুলো যদি আমরা একটু চিন্তা করি যে হাড়ের মাঝখানে এক ধরনের আর্টিকুলার কার্টিলেজ থাকে, কিছু সাইনোভিয়াল ফ্লুইড থাকে, এগুলো বয়সের সাথে সাথে ওয়্যার অ্যান্ড টিয়ার হয়, যেটা ক্ষয় হতে থাকে, ঘর্ষণ লাগে। তো এই যে চেঞ্জটা, এটাকে আসলে বলা হয় যে ডিজেনারেটিভ চেঞ্জ, এবং এটাকেই আমরা অস্টিওআর্থ্রাইটিস বলি, যেটা বয়সজনিত কারণে আমাদের হয়ে থাকে। এটা আমাদের প্রত্যেকটা জয়েন্টেই হয়, কিন্তু বড় বড় জয়েন্টগুলো, বিশেষ করে ঘাড়, কোমর, হাঁটু, হিপ, অ্যাঙ্কেল জয়েন্ট, হ্যাঁ, শোল্ডার জয়েন্ট, এই জায়গাগুলোতে সাইনোভিয়াল ফ্লুইডের পরিমাণটা বেশি থাকে। যখন এই ফ্লুইডটা কমে যায় এবং ঘর্ষণের ফলে ইরোশন বেশি হয়, তখন এই জয়েন্টগুলো আক্রান্ত হয়। তো বিশেষ করে আমরা যে অস্টিওআর্থ্রাইটিস রোগী পাই, তার মধ্যে সবচেয়ে কমন হচ্ছে knee osteoarthritis of the knee joint বা হাঁটুর ব্যথা। 60% রোগী অস্টিওআর্থ্রাইটিসে দেখা যায় হাঁটু ব্যথায় আক্রান্ত হয় বা হাঁটু ব্যথার কারণে তাদের চলাফেরা, নিচে বসা, নামাজের মতো বসা, টয়লেটে বসা, এই ধরনের অসুবিধা, মানে অ্যাক্টিভিটিসে অসুবিধা হয়। বিশেষ করে রোজার সময় যদি অস্টিওআর্থ্রাইটিস থাকে, এখন আমরা প্রায়ই মসজিদে দেখতে পাই অনেকে চেয়ারে বসে নামাজ পড়ে। যে আসলে মূলত একটা জিনিস আমরা ক্লিয়ার করতে চাই, সেটা হলো যখন ব্যথা থাকে কিংবা আর্লি স্টেজে থাকে, তখন আমরা ট্রিটমেন্ট চলাকালীন বলি যে আপনারা নামাজ চেয়ারে বসে পড়বেন, কিন্তু এটা সারা জীবনের জন্য না। কিন্তু অনেকে যেটা মনে করে যে ডাক্তার যেহেতু বলে দিয়েছে আমরা সারা জীবনই চেয়ারে বসে বোধহয় নামাজ পড়তে হবে, যার ফলে উনি সুস্থ হওয়ার পরেও আবার আগের মতো স্বাভাবিকভাবে নামাজ পড়েন না, যার ফলে ওনার মধ্যে একটা ডিফর্মিটি তৈরি হয় এবং উনি একসময় চাইলেও আর নিচে বসতে পারে না। তো এটা হলো সাময়িক একটা সময়ের জন্য, কিন্তু খুব সিভিয়ার যদি হয়ে যায় কারো, যে অস্টিওআর্থ্রাইটিস একেবারে ক্রনিক স্টেজ বা সেকেন্ডারি স্টেজে চলে যায়, তখন হয়তো তাদের স্বাভাবিকভাবে পড়াটা কঠিন হয়ে পড়ে, সেক্ষেত্রে তারা চেয়ারে বসে নামাজ পড়তে পারে। আর আপনি যেটা বলছিলেন যে ফিজিওথেরাপি চিকিৎসা কিভাবে অস্টিওআর্থ্রাইটিসের রোগীদেরকে সাহায্য করে, আসলে আমরা জানি যে আসলে যে কোনো ব্যথানাশক ওষুধই একটা দীর্ঘমেয়াদী পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। এই জন্য ফিজিওথেরাপি একটা সেফ এবং আধুনিক চিকিৎসা পদ্ধতি, যেখানে আমরা এই অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে যে ইনফ্লামেশন বা প্রদাহ হয় সেটা কমানোর জন্য আমাদের কিছু ইলেকট্রোথেরাপিউটিক ইকুইপমেন্টস আমরা ইউজ করি। পাশাপাশি তার সারাউন্ডিং যে মাসেল লিগামেন্টগুলো থাকে জয়েন্টের আশপাশে, এগুলোর আমরা শক্তি বৃদ্ধি করি, যার ফলে একটা জয়েন্ট তো এমনিতে থাকে না, কিছু মাংসপেশি, কিছু লিগামেন্ট যেগুলো জয়েন্টটাকে স্ট্যাবিলিটি দেয়। কোনো কারণে যদি সেই স্ট্যাবিলিটিটা কমে যায় তখন জয়েন্ট দুর্বল হয়ে পড়ে এবং জয়েন্টের স্পেসটা রিডিউস হয়ে যায়, তখন এই ব্যথাগুলো আমরা অনুভব করি। অতএব এই সমন্বিত চিকিৎসার মাধ্যমে রোগী কিন্তু দীর্ঘমেয়াদী ভালো থাকে।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আমাদের আরেকটি বিরতির সময় হয়ে গেছে, বিরতির পর আমরা আবার আমাদের আলোচনায় ফিরে আসছি। সেই দর্শক, সময় হলো ছোট্ট একটি বিরতি। বিরতির পর আবারও ফিরে আসছি ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথা নিয়ে আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন।
Dhaka City physiotherapy হাসপাতাল, আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা। ডাক্তার এম ইয়াসিন আলী স্যারের তত্ত্বাবধানে চিকিৎসা দেওয়া হয়।
অপারেশনবিহীন হাঁটু, কোমর, Paralysis ও পঙ্গু রোগের আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা।
ঠিকানা ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, হাউস নাম্বার 12/1, রোড নাম্বার 4/A, Dhanmondi, Dhaka 1205।
সুধী দর্শক, বিরতির পর আবার আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথা নিয়ে আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করছিলাম বাত ব্যথায় রোগীর রোজায় করণীয় বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ডাক্তার এম ইয়াসিন আলী স্যার। আপনাকে আবারও স্বাগত আমাদের অনুষ্ঠানে। স্যার, এই রমজানে যারা বিভিন্ন বাত ব্যথায় ভুগছেন তাদের ক্ষেত্রে স্যার আপনার পরামর্শটা কি হবে?
ধন্যবাদ। আসলে বাত ব্যথায় আক্রান্ত রোগীদের জন্য আমরা সবসময় বলি যে এটা যেহেতু একটু দীর্ঘমেয়াদী রোগ, ডায়াবেটিস কিংবা উচ্চ রক্তচাপের মতো, আপনাদের এই রোজার সময়, রোজার আগে এবং পরে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধের অ্যাডজাস্টমেন্ট করা। ২ নম্বর হলো খাবার দাবারের মধ্যে কিছু নিয়ন্ত্রণ আমরা আনতে বলি, যে খাবারগুলোতে এই বাত ব্যথা জাতীয় সমস্যাগুলো বেড়ে যায় সেগুলোকে অ্যাভয়েড করা। ইবাদত বন্দেগী করার ক্ষেত্রে আমরা নিষেধ নাই, কিন্তু যখন একটা স্বাভাবিক মানুষ যখন যেভাবে করতে পারে, এই রোগীদের ক্ষেত্রে আমরা বলি যে একটু আপনারা ইন্টারভেল দিয়ে করবেন, যাতে আপনার জয়েন্টের উপর খুব বেশি প্রেশার না পড়ে। তাছাড়া আরেকটা বিষয় হলো যে এই কিছু ওষুধ আছে যারা ফাস্টিংয়ে থাকাকালীন যেমন ব্যথানাশক ওষুধের কিছু ক্ষেত্রে প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমরা বলি যে কিছু ব্যথানাশক জেল ইউজ করতে পারেন। যদি তীব্র ব্যথা হয় তখন মুখে যেহেতু ওষুধ খাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে গরম জেলটা দিয়ে একটু গরম সেক দিতে পারেন। এই ধরনের কিছু ব্যবস্থা এই বাত ব্যথা আক্রান্ত রোগীরা নিতে পারে।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আমরা কিন্তু জানি প্রতিটা রোগের ক্ষেত্রে প্রতিকারের চেয়ে প্রতিরোধ গড়ে তোলাটাই উত্তম। অতএব আর্থ্রাইটিস বা যে কোনো বাত রোগের ক্ষেত্রে আমরা কি কি প্রতিরোধ গড়ে তুলতে পারি স্যার?
আসলে প্রতিরোধ আসলেই আপনি ঠিকই বলেছেন, আমরা এটা বিশ্বাস করি এবং সাধারণ মানুষের ক্ষেত্রে আসলে প্রতিরোধ করতে পারলে সবচেয়ে ভালো। কিন্তু কিছু আর্থ্রাইটিস আছে যেগুলো আসলে প্রতিরোধ করার এখনো সুযোগ সৃষ্টি হয়নি। এটা অটো ইমিউন ডিজিজ। মানুষ যেমন কিছু রোগ আছে হয়তো আমরা মেনে চললে এটাকে অ্যাভয়েড করতে পারি, কিন্তু এখানে যেটা করতে পারি, প্রতিরোধ না করতে পারলেও রোগের তীব্রতাটাকে আমরা কমিয়ে রাখতে পারি।
জি,
যেমন দেখা যায় যে একজন মানুষ যদি নিয়মিত এক্সারসাইজ করে, হাঁটাচলা করে, ওজনটাকে নিয়ন্ত্রণে রাখে এবং যে খাবারগুলোতে ইউরিক অ্যাসিড বেড়ে যায় সেই খাবারগুলো অ্যাভয়েড করে, তাহলে ইউরিক অ্যাসিড জনিত গাউটটাকে আমরা নিয়ন্ত্রণে রাখতে পারি, অস্টিওআর্থ্রাইটিসটাকে কিছুটা কমিয়ে রাখতে পারি বা একটু ডিলে করাইতে পারি। কিন্তু যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস কিংবা অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস, জুভেনাইল আর্থ্রাইটিস, এই রোগগুলোকে একবারে নিয়ন্ত্রণ করা যায় না। বাট যদি আমরা প্রাথমিকভাবে রোগটাকে নির্ণয় করে চিকিৎসা আওতায় নিয়ে আসতে পারি, তাহলে রোগীর কষ্টটা কম হবে এবং তার যে কমপ্লিকেশনগুলো সেগুলো কম হবে।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সাধারণ দর্শকদের উদ্দেশ্যে এই মাহের রমজান উপলক্ষে আপনার পরামর্শ কি থাকবে স্যার?
হ্যাঁ, রমজানে আসলে আমরা যেটা বলি যে প্রত্যেকটা মানুষ সবাই সিয়াম সাধনার মধ্য দিয়ে তার দিন পালন করার চেষ্টা করবে, বিশেষ করে মুসলিম যারা। তো এই সময়টাই তারা যেন ভালো থাকবে সেই জন্য তাদের নিয়মিত কিছু এক্সারসাইজ আমরা বলি ইফতারের পরে যদি করে সেক্ষেত্রে ভালো। আর খাবারের মধ্যে ক্যালসিয়াম, ভিটামিন ডি এই জাতীয় খাবার বেশি নিবে, তৈলাক্ত খাবার কম খাবে, ভাজা পোড়া জিনিস কম খাবে। আর যাদের নিয়মিত ওষুধ খেতে হয় ওষুধটা অ্যাডজাস্ট করে যেন ওষুধ মানে অফ করা যাবে না। অনেক সময় দেখা যায় যে অফ করার ফলে তাকে আবার পরবর্তীতে সমস্যাটা বেড়ে যায়। সেগুলো মেনে চলা, কিছু সিম্পল এক্সারসাইজ করা যেগুলোতে তার শারীরিক পরিশ্রম কম হবে বাট জয়েন্টগুলো ভালো থাকবে। এই নিয়মগুলো মেনে চললে এই ধরনের রোগীরা ভালো থাকবে।
স্যার অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদের দেওয়ার জন্য আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ব্যথা নিয়ে আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানের পক্ষ থেকে আপনার প্রতি অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ স্যার আপনাকে। আপনি ভালো থাকবেন স্যার।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আজকের অনুষ্ঠান এই পর্যন্ত। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নির্মিত ব্যথা নিয়ে আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।